ধন্যবাদ জানাই we are common people পরিবারকে এই অনুষ্ঠানে পাঁচমেশালি পরিবারকে আমন্ত্রণ করার জন্য। আজ বসন্ত উৎসব উদযাপনের আনন্দমুখর দিবসে আমাদের আজকের প্রতিস্থাপনা রঙিন বসন্ত।
বাতাসে বহিছে প্রেম, নয়নে বাঁধিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী কারা পেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রং মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবন দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁকি, বসন্ত এসে গেছে। থাকতো এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলেম নিরুদ্দেশের পথে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
বছরের সকল ঋতুদের মধ্যে সর্বপ্রিয় ঋতু হলো বসন্ত। তাই বসন্তকে বলা হয় ঋতুরাজ। প্রখর শীতের শুকনো ঝরা পাতার মৌসুমকে মলিন করে কোকিলের ডাকের সাথে আগমন হয় বসন্তের। গোধূলি লগ্নে কোকিলের ডাক আর লাল পলাশেরা জানান দেয় বসন্তের। মনে পড়ে যায় কবিগুরুর প্রিয় শান্তিনিকেতনের বসন্ত উৎসব যেন প্রতিটি হৃদয়ে শব্দ ওঠে।
শেষ পাতাখানি ঝরবার আগে বলেছিল বৃক্ষকে, নিঃস্ব হয়েছ ভেবো না কখনো, মুষড়ে পড়ো না শোকে। মাথা উঁচু করে থেকেছে বৃক্ষ যেন এক কঙ্কাল, প্রসারিত করে আকাশের দিকে পাতা ঝরা যত ডাল। হিমরাত শেষে নীরবে যখন বসন্ত এলো দ্বারে, বিস্ময়ে দেখি সে ডালি রঙিন হাজারো অলঙ্কারে। নিচে বিবর্ণ ঝরা পাতাগুলো ওড়াই দিয়েছে সব, প্রিয় অরণ্যে রেখে গেছে এই বসন্ত উৎসব।
বসন্ত বসন্ত অর্থে যেন প্রতিটি মানুষের মনে মনে একটা লাইন খুব ধীরে শোনা যায়, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। জানেন নিশ্চয় লাইনটা? এই লাইনটা আমাদের মনে এক রকমের বসন্তের ঢেউ জাগায়। প্রেমের দোলা মিশ্রিত রঙিন ফুলের স্পর্শ অজান্তেই মন গেয়ে ওঠে রবি ঠাকুরের সেই গানটা।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই নিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই নিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
কিছু পলাশের নেশা, কিছু বা চাপাই মেশা, কিছু পলাশের নেশা, কিছু বা চাপাই নেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের মনে স্বপনে ছবি আঁকে, যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের মনে স্বপনে ছবি আঁকে, যেটুকু যাই রে দূরে ভাবনা কাঁপায় সুরে, যেটুকু যাই রে দূরে ভাবনা কাঁপায় সুরে, তাই নিয়ে যাই বেলা নুপুরের তাল গুনি, তাই নিয়ে যাই বেলা নুপুরের তাল গুনি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
প্রেম, প্রেম এবং বসন্ত একত্রিত মানেই সকলের প্রিয় দোলযাত্রা। ছোট থেকে বড় সকলের মনে পড়ে রাধা কৃষ্ণের পবিত্র প্রেম লীলার কথা।
কৃষ্ণ বলে আমার রাধে বদন তুলে চাও, আর রাধা বলে কেন মিছে আমারে জ্বালাও, মরি নিজের জ্বালায়। কৃষ্ণ বলে রাধে দুটো প্রাণের কথা কই, আর রাধা বলে এখন তাতে মোটেও রাজি নই, শরৎ আয় মোরে। কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন বেনু, আর রাধা বলে ওহো শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে পিত ধরা বলে আমায় সবে, আর রাধা বলে বটে হলো মুখ্য লাভটি তবে থাকার খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনটি আলো, আর রাধা বলে তবু যদি না হতে মিশ কালো, রূপ তো ছাপিয়ে বরে। কৃষ্ণ বলে শুনি হরি লোকে আমায় কয়, আর রাধা বলে লোকের কথা করোনা প্রত্যয়, লোকে কি না বলে। কৃষ্ণ বলে রাধে তোমার কি রূপেরই ছটা, আর রাধা বলে হ্যাঁ সেটা সবারই কথা। কৃষ্ণ বলে রাধে তোমার কি বা চারুকেশ, আর রাধা বলে কৃষ্ণ তোমার পছন্দটা বেশ, সেটা বলতেই হবে। কৃষ্ণ বলে রাধা তোমার দেহ স্বর্ণলতা, আর রাধা বলে কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা যেন সুধা ঝরে। কৃষ্ণ বলে এমন বর্ণ দেখিনি তো কভু, আর রাধা বলে হ্যাঁ আজ সাবান মাখিনি তবু, নইলে আরো সাদা। কৃষ্ণ বলে তোমার কাছে রতি কোথায় লাগে, আর রাধা বলে এসব কথা বললেই হতো আগে, বলতো মিটে যেত। রাধা কৃষ্ণের মিলন হলো ঝগড়া বিবাদ শেষে, সবাই মিলে হরি বলো প্রেমে ভালোবেসে।
আচ্ছা, বসন্ত মানে শুধুই কি ভালোবাসা? বসন্তে কি কোনো হৃদয়ে বিরহ জাগে না? কোনো মনে কি বিষণ্ণতাই ভোগে না? কে বলতে পারে, হয়তো কেউ কেউ বিরহ সঙ্গে নিয়েও বসন্তে বাঁচতে জানে।
বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরের তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আর্থিক পেখম ছড়িয়ে আছে কিনা, ছিল না।
বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিত। আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম। তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা। উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায়। কি মিলেছিল? ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা। তাও সয়ে গিয়েছিল একটা সময়। ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবীন্দ্রিক প্রেম। তোমাদের জয়গানে করতালিতে নতজানু থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা। বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না। জয়নুলের রং নিয়ে কল্পনার বেসাতি, হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যলাপে কারা মশগুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো। এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না। আসলে মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আমার কিছুই ছিল না। শুধু ছিল অবহেলা, উপেক্ষা আর অবজ্ঞা। হ্যাঁ, একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে। না না, তা ছিল নয়, একটু মায়া ছিল। হতে পারে কাপা আবেগও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে। ওইটুকুই আমার যা পাওয়া। আমি ঝরে যাওয়া পাতা, তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া। তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে, উপেক্ষার দেওয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি। এ কথা শানে শুধুই অন্তর্যামী। অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখচ্ছবি, উপেক্ষা কাছের দেওয়াল, অবজ্ঞা কুচকুচে অন্ধকার, এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে। একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব, এমন ভাবাবেগও ছিল আকাশের কার্নিশে লেপ্টে থাকা পেঁজা মেঘের মতো। ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে আসেনি, তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি। অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে। সে কি, কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা, স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা, আর তারুণ্যকে ম্রিয়মাণ করে রাখার অবজ্ঞা।
ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক, তবে এখনো পোড় খাওয়া দিন বড্ড রঙিন। আমি আজ আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা। আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র। এমনকি এমনকি তুমি যে সর্বাঙ্গীর বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর, এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে। আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ, সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ, সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ।
নানমরা হওয়ার কিছু নেই। প্রকৃতি যখন আছে, জীবন যতদিন আছে, সেখানে কিঞ্চিত দুঃখ তো থাকবে, সেটাই তো স্বাভাবিক। কিন্তু সেই দুঃখকে ভুলে মনকে প্রেমময় করে তোলার নামই বসন্ত।
চলুন না আমরা সকলে নিজেদের দুঃখ কষ্ট ভুলে শিমুল, পলাশ, কৃষ্ণচূড়ার সাথে ফাগুনের মধুর হাওয়ায় নিজেদের ভাসিয়ে দিয়ে আজ।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার শোকে কিংশুকে, তোমার শোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার শোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দুলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
ধন্যবাদ। প্রিয়জিৎ বারিকের পাশাপাশি সুদীপ দে ছিলেন, আবৃত্তিতে ছিলেন গার্গী চট্টোপাধ্যায় এবং অপরূপা সাহা, নৃত্য পরিবেশনায় স্নেহা মণ্ডল এবং ভাষ্যে এবং কবিতা পাঠে আমি আর্য সেনগুপ্ত। ধন্যবাদ।